ইংল্যান্ডের অলরাউন্ডার টম কারানকে আইপিএল পারফরম্যান্সের চেয়ে বেশি পারিশ্রমিক দেওয়া হচ্ছে বলে মনে করেন দক্ষিণ আফ্রিকার AB de villiers. দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক De villiers বলেছেন, বিতর্কিত হওয়ার কোনো ইচ্ছে নেই আমার, কিন্তু আমার মতে টম কারান বেশ কয়েক বছর ধরে অতিরিক্ত বেতন পাচ্ছে। সে খারাপ খেলোয়াড় নয়, আমি তাকে পছন্দ করি। তার একটি দুর্দান্ত বিশ্বকাপ খেলারও অভিজ্ঞতা রয়েছে, তবে সেটা কয়েক বছর আগের কথা। আমার মনে হয় না সে সম্প্রতি আইপিএলে খুব ভালো খেলেছে। এছাড়া ইংল্যান্ডের হয়ে সে ব্যতিক্রম কিছু করেনি। টম কারান আইপিএলে এখন পর্যন্ত তিনটি ফ্র্যাঞ্চাইজির হয়ে ১৩ ম্যাচ খেলে মাত্র ১২৭ রান করেছেন। বলে হাতে ১১-র মতো ওভার প্রতি গড়ে রান দিয়ে উইকেট নিয়েছেন ১৩টি। অথচ এমন পারফরম্যান্সের পরেও ২০২৪ আইপিএলের জন্য ভিলিয়ার্সের সাবেক দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কারানকে ১.৫ কোটিতে দলে ভিড়িয়েছে।